Welcome back, চলে আসলাম ঐতিহ্যবাহী গ্রাম বাংলার হাটে, শিবরামপুর হাট। কই কি করবে না করবে দেখেন, পুরানা ঐতিহ্য যত আছে সবে হাটের মধ্যে উপস্থিত। আমরা দেখতে পাচ্ছি এখানে কবুতর থেকে শুরু করে প্রায় প্রত্যেকটা জিনিসই একদম গ্রাম বাংলার ঐতিহ্য, যেটা দীর্ঘ বছর বছর যাবত এগুলা একইভাবে হয়ে আসতেছে। এই আমাদের মুখ মাফি, উরুস্তালি করা বন্ধ হয় না আর।
সব জিনিসপত্র এখানে পাওয়া যায়, ঠিক আছে? লইট্টা থেকে শুরু করে সব ধরনের শুটকি, লইট্টা, চাপা, নন্তা ইলিশ,
আলাদা কি করবে
খুবই মজা। এটা ভাই, এটা এটা এটাও নিন, এটা মিষ্টি মিষ্টি টাইপের, ঠিক আছে? ম্যাগনেটটা ম্যাগনেটটা
আমার কাছে।
তো ঘোলটা খাই দেখি মজা কেমন, একদম রিয়েলটা বলবেন। কালকে যেটা খাইছেন ওটা কেমন আর এটা কেমন?
কালকেরটা একটু বেশি ঠান্ডা ছিল, আজকের একটু অথেন্টিক লাগতেছে, মানে একদম এটা রিয়েল রিয়েল মনে হচ্ছে যে এখনই তৈরি এটা। গতকালকে এটা টেস্টটা ছিল আলাদা, কেন ওটা ঠান্ডা তো ওটা টেস্টে একটু আলাদা, কিন্তু ওটা একটু আগের, এটা মনে হচ্ছে একদম এখন।
হুম, অ্যাভারেজ ছিল, অ্যাভারেজ ছিল আর কি। তবে গতকালকে রাতে যেটা খাইছি ওইটা ওইটা একটু, ওইটা ছিল আরেকটু মজা।
ওই- ওইটা খাইছে অথেন্টিক দই দিয়ে বানানো। আর এটা এটা হলো।
এই যে এখানে কিছু চারা গাছ আছে। আঙ্কেল ভালো আছেন? চারা গাছের দাম কেমন?
চারা সকাল তো বেশ, সকালে ভালো আছে, বৃষ্টির লেগে আর কি ভালো হয়নি।
ও আচ্ছা, এই গাছগুলো এগুলো কেমন প্রাইস, দাম
এটা পনেরো টাকা বেশি, বিশ টাকা বেশি।
পিস না? আচ্ছা, সাড়ে যেগুলো সারি সারি এগুলো কি একবারে সবগুলো সেল করেন নাকি একটা একটা অত দশটা বিশটা নেওয়া যাবে?
যে আপনি দশটা বিশ টাকা করে নেয়, কে একশো নেয়, কে দুইশো নেয়।
আচ্ছা, এই মাছগুলো কত দিচ্ছেন?
ভাই তিন হাজার টাকা দিবেন।
তিন হাজার।
তো আমরা এখানে আসা যে জিনিসগুলো দেখলাম প্রবাবলি সেটা হলো যে গ্রাম বাংলার মানুষের থেকে শুরু করে কৃষক, জেলে, তারপরে বিভিন্ন ধরনের খাবার বা আমরা যেই এলাকার যে একটা ঐতিহ্য যেটা কিনা কাঠের ঘর, হ্যাঁ কাঠের ঘরের যে সামগ্রী, ধরেন কাঠ, বেসিক্যালি যে কাঠটা হয় আমাদের শিবরামপুরের হাটটা শুরুই হয় মানে কাঠের ইয়ের থেকে, কাঠ, মাছ, হ্যাঁ কাঠ বিক্রির মাধ্যমে।
কাঠ বিক্রির মাধ্যমে।
এখানে গ্রাম বাংলার যেই আপনার লুঙ্গি, তাঁতের লুঙ্গি, তারপরে দেশীয় মাছ, হ্যাঁ তারপর আমাদের আড়িয়াল বিলের যে সকল আপনার কি বলে শাক সবজি, তরুলতা, বিভিন্ন ধরনের গাছের চারা থেকে শুরু করে হ্যাঁ একদম টাটকা মাছ পর্যন্ত এখানে পাওয়া যায়।
এবং খুব এবং টাটকা মাছও পাওয়া যায়,
তো বেসিক্যালি যেটা সব জায়গায় পাওয়া মানে পসিবল হয় না, সেটা আপনি হাটে আসলে ঐতিহ্যগুলো দেখতে পারবেন।
যেটা গ্রামে পাওয়া সম্ভব। তৈরি হচ্ছে গরম গরম জিলাপি।
ভাই জিলাপি কত করে কেজি?
দুইশো টাকা ভাই।
আচ্ছা, এগুলো কি দিয়ে তৈরি করেন?
এগুলা ভাই ময়দা, চালের গুঁড়া,
এটা কত এগুলো ভাই?
ভালো।
ভাই এটা কত এগুলো?
দুইশো টাকা, দুইশো টাকা। না ভাই কম রাখা
আশি টাকা কেজি ভাই, দেড়শো করে।
না ভাই, দেড়শো টাকা পারবো।
আচ্ছা আধা কেজি আশি টাকা, একশো ষাট টাকা পড়ছে।
না আশি টাকা পারবো না, নব্বই টাকা লাগবে।
আশি টাকা করে একশো ষাট টাকা পড়ছে, আধা কেজি দিয়ে দিই খাই। এই উপরে
জিলাপি খান ভাই? না ধন্যবাদ ভাই, খাইছি, আল্লাহ হাফেজ। শিবদা কই? ভালোই না? একের ক, আপনি কি একের খ?
আলহামদুলিল্লাহ, গরম গরম তো খুব ভালো লাগতেছে।
কিন্তু মিষ্টিটা মনে হচ্ছে একদম ফ্রেশ, মনে হচ্ছে এখনই বানায় নিয়ে আসছে, একদম ফ্রেশ মনে হচ্ছে। সাথে গরম গরম তাপানো রুটি, ভালোই লাগতেছে। শুধু একটু গরম এনভায়রনমেন্টটা।
এখন বাইরে কোত্থেকে আহে আহে কোত্থেকে কোন এডি ফেরদৌস মামুরে দেখান দরকার যে দেখেন অ্যাকচুয়ালি কে কি, এটা ফেরদৌস মামুরটাই যাইবো, এটা ফুটেজটা অ্যাকচুয়ালি কার ভয়েস কেমন আর কে কেমন এটা জানান দরকার।
তাহলে কে মুখ মাফি এই জায়গার মধ্যে, দুজনের মধ্যে?
মুখ মাফি হ্যাঁ নিজেই, হ্যাঁ বিদেশ থেকে হ্যাঁ রেডি ওই যে ফিলিপাইনিরা, তারপরে ওই যে এক এক মায়েরা কইছে হ্যাঁ এটা হুই নাই আমগোটা ট্রান্সপ্লান্ট করতেছে, কিন্তু আসলে
এই ঘটনা, ঘটনা কি এটা?
কি ঘটনা?
এই যে বলতেছে আপনারা, আপনার নাকি ওই আপনি কাতারে যখন আপনি থাকছেন আপনাকে এগুলা বলছে মুখ মাফি মুখ মাফি, এই তারপরে এগুলা আপনি শিখে
কে বলছে?
আনা দুঃখ দুঃখ এগুলো কয়ে দিছি তো কয়ে দিছি তো।
ফেলছেন, আনার দুঃখ দুঃখ, ঠিক আছে, এগুলো শিখে শিখছেন, এখন আপনি এখন আবার আয়া আমাকে মারতেছেন এগুলা।
না, আমি তো ওইখানে যাই ওর ছবিটা দেখাইছিলাম মানুষের, পরে যেই দেখাই কয় ইনতা মুখ মাফি।
আপা চামিয়ন দিছে।
সেনাবাহিনী বলল দেখে তো ভদ্রই মনে হচ্ছে, তো এভাবে তো চলবে না, তোমার লাইসেন্স নাই নাই দুইটাই নাই, নেক্সট টাইম হবে না তো? ওই কয় না জি না স্যার, জি না স্যার, স্যার জি না, আর হবে না স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে যাও তুমি চলে যাও।
আপনার জানি কি গেল ভাই, আপনার লাইট মেরে কি গেল?
এখানে আসলে আমি বারবার আসি একটা কারণেই, প্রধান কারণটা হচ্ছে যে এখানে আসলে মনে হয় যে আমি আরও একশো একশো অথবা আশি বছর পেছনে চলে গেছি, কারণ সেই পুরনো জিনিসপত্র এখানে পাওয়া যায়, ঠিক আছে, ওই ফিলটা আসে। যেমন আপনার একদম টাটকা বিল থেকে ধরে আনা মাছ দেখতেছে অনেকে সেল করতেছে।